আর এটা থাকবে আঁচলের অংশটা এর মধ্যে, এটা তো সেম ভাবে স্টোনে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র এই কালারটা প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের অনলাইনে ভাইরাল জিমিচু ফ্যাব্রিক্সের শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস ভিউয়ার্স মার্কেটের থেকে তোমরা হাজার বারোশো টাকা কমে পেয়ে যাবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখে দিচ্ছি একদমই ভাইরাল কালারটা, একদম জাম কালারের মধ্যে থাকবে। অল ওভার বডিতে এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। আর এটা থাকবে আঁচলের অংশটা, পাড়েও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে। কুচিটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে এটা কুচিটা হচ্ছে, আমি কুচিটা।
আচ্ছা, একটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে কুচির অংশটা, ফুল কুচিতে কিন্তু কাজ করা থাকছে।
হুম, আর ব্লাউজ প্রতিটা শাড়ির ব্লাউজ পিস থাকবে এরকম গর্জিয়াস।
ওয়াও, এটা ব্লাউজ পিসটা এত গর্জিয়াস। প্রাইস থাকছে কত ভাইয়া?
বাইশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আইটা দেখে দেবো, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, মানে তোমরা সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নেবে, মানে যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা একটু ডিসকাউন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। আর এটাও কিন্তু একদমই হোলসেল প্রাইসটাই। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটা কালারই গর্জিয়াসের মধ্যে পাবে। আর স্টোনগুলো এত সুন্দর গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি টাইপ কালারের মধ্যে, এটা তো সেম ভাবে স্টোনের কাজ করা থাকছে। দেখো গ্লেজটা জাস্ট দেখো, এত সুন্দর গ্লেজ দিচ্ছে। এগুলা যে কোনো বিয়ে শাদী পার্টি প্রোগ্রামে তোমরা কিন্তু পরে যেতে পারবে, একদম লাইট ওয়েটের মধ্যে রয়েছে আর ক্যারি করতেও সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু লাক্সারি একটা কালার, এত সুন্দর এই কালারটা। আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা পেটিকোট নিতে পারবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, যেখানে কিন্তু পেটিকোট গুলো অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট এটা দেখে দেবো, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এটা তো সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
ব্লাউজ কিন্তু প্রতিটার এরকম গর্জিয়াস থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটারই ব্লাউজ পিস কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালার, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র বাইশশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে ব্ল্যাক এর উপরে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু এটা। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে কিন্তু তোমরা এত রিজনেবল পেয়ে যাচ্ছ। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা দেখে শুনে চেক করে নেবে। যদি তোমাদের ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্ন করারও ব্যবস্থা রয়েছে, ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা রিটার্ন করে দেবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। আর ঢাকার আপুরা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালার, সেম ডিজাইন। কয়টা কালার ভাইয়া টোটাল?
এটা ষোলো টাকা না,
এটার মধ্যে তোমরা ষোলোটা কালার পাচ্ছ, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা থাকবে ডিপ ব্লু কালারের মধ্যে, সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এই কালারটাও দারুণ, দেখো খুবই দারুণ কিন্তু এই কালারটা। প্রাইস থাকবে মাত্র
বাইশশো।
বাইশশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা একটা লাইট কালারের মধ্যে পাচ্ছ, এই যে সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে, প্রাইসও সেম মাত্র বাইশশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, এটা লাস্ট ওয়ান কালার অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ। এই কালারটা ফার্স্ট এত সুন্দর, একদম পরলে কিন্তু একটা এলিগেন্ট লুক দেবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।